ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আসছো মানুষ, যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুঠারে। খালি হাতে আসছো মানুষ, যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কুঠারে। ও ভাই, এ ভব সংসারে পড়ে রবে দালান কুঠারে। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। চোখ মুজিয়া দেখো মানুষ দেখবে শুধু অন্ধকার, ওইভাবে তোর কবরের মাজার। চোখ মুজিয়া দেখো মানুষ দেখবে শুধু অন্ধকার, ওইভাবে তোর কবরের মাজার। ভাই, দেখো চেয়ে একবার, ওইভাবে তোর কবরের মাজার। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। আমি দিলওয়ার ডেকে বলি শুনো মন দিয়া রে, যাওয়ার বেলায় দেখবে চেয়ে রে। আমি দিলওয়ার ডেকে বলি মন দিয়া রে, যাওয়ার বেলায় দেখবা চেয়ে রে। তোমার সবই রইবে পড়ে রে, যাওয়ার বেলায় দেখবা চেয়ে রে। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আসছো মানুষ, যাইবা খালি হাতে, পড়ে রবে ধন সম্পদ রে। খালি হাতে আসছো মানুষ, যাইবা খালি হাতে, পড়ে রবে ধন দৌলত রে। ও ভাই, এ ভব সংসারে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাকে পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমায় সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বাঁধন, সাধের বালাখানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
তিন দিনের এই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ফুরিয়ে গেলে বাতাসটুকু মিটবে রে তোর সাধ। তিন দিনের এই বাহাদুরি শুধুই বালুর বাঁধ, ফুরিয়ে গেলে বাতাসটুকু মিটবে রে তোর সাধ। ক্ষমতার ওই দাপটে দিয়ে টিকে থাকা যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। ছয় বেহালার পালকি যেদিন আসবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে জারে জারে। ছয় বেহালার পালকি যেদিন আসবে রে তোর দ্বারে, বন্ধু বান্ধব আপন যারা কাঁদবে জারে জারে। নতুন দেশের যাত্রী হতে সাজবে নতুন সাজনা, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। খোদার দেওয়া জীবনে যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খোদাকে চল সদম কবরে। খোদার দেওয়া জীবনে যৌবন আজকে পুঁজি করে, ভুলে গিয়ে সেই খোদাকে চল সদম কবরে। চূর্ণ হবে দম্ভ সবই সেদিন যে আর দূরে না, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। দুনিয়ার ওই মোহে পড়ে ভুলে গেছ সবই, কোথায় লইবি বালাখানা বাড়ি কোথায় নিবি? দুনিয়ার ওই মোহে পড়ে ভুলে গেছ সবই, কোথায় লইবি বালাখানা বাড়ি কোথায় নিবি? তিন টুকরো সাদা কাপড় এই তো হবে পাওনা, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।
যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাতে জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাতে জায়গা পাবি, পাবি না রে বিছানা।
ও মাবুদ মাওলা রে, কি নামে ধরে ডাকব তোমারে? ও মাবুদ মাওলা রে, কি নামে ধরে ডাকব তোমারে? কি নামে ধরে ডাকলে মাওলা, কি নামে ধরে ডাকলে মাওলা, ক্ষমা করবা মোদের, কি নামে ধরে ডাকব তোমারে? ও মাবুদ মাওলা রে, কি নামে ধরে ডাকব তোমারে? পিতা আদমে গুন্দম খাইলা, পিতা আদমে গুন্দম খাইলা জান্নাতের ভিতরে, সেই কারণে পাঠাইলা আল্লাহ এই ভব সংসারে। পিতা আদমে গুন্দম খাইলা, পিতা আদমে গুন্দম খাইলা জান্নাতের ভিতরে, সেই কারণে পাঠাইলা আল্লাহ এই ভব সংসারে। 300 বছর কান্দাইয়া, 300 বছর কান্দাইয়া ক্ষমা করলা তারে, কি নামে ধরে ডাকব তোমারে? ও মাবুদ মাওলা রে, কি নামে ধরে ডাকব তোমারে? কি নামে ধরে ডাকলে মাওলা, কি নামে ধরে ডাকলে মাওলা, ক্ষমা করবা মোদের, কি নামে ধরে ডাকব তোমারে?
নমরুদে আগুনে দিল, নমরুদে আগুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল ডাকে তোমাকে। নমরুদে আগুনে দিল, নমরুদে আগুনে দিল ইব্রাহিম খলিলকে, আগুনে বসিয়া খলিল ডাকে তোমাকে। পুত্রকে কুরবানি দিয়া, পুত্রকে কুরবানি দিয়া খুশি করিলা তোমারে, কি নাম ধরে ডাকব তোমারে? ও মাবুদ মাওলা রে, কি নামে ধরে ডাকব তোমারে? কি নামে ধরে ডাকলে মাওলা, কি নামে ধরে ডাকলে মাওলা, ক্ষমা করিবা আমারে, কি নামে ধরে ডাকব তোমারে? ইউনুস নবী গেলেন চলে, ইউনুস নবী গেলেন চলে মাছের পেটেতে, মাছের পেটে গিয়া ইউনুস ডাকে তোমাকে। ইউনুস নবী গেলেন চলে, ইউনুস নবী গেলেন চলে মাছের পেটেতে, মাছের পেটে গিয়া ইউনুস ডাকে তোমাকে। মাছের পেটে বইসা ইউনুস, মাছের পেটে বইসা ইউনুস স্মরণ করে তোমারে, কি নাম ধরে ডাকব তোমারে? ও মাবুদ মাওলা রে, কি নামে ধরে ডাকব তোমারে? কি নামে ধরে ডাকলে মাওলা, কি ধরে ডাকলে আল্লাহ ক্ষমা করবায় আমরারে, কি নামে ধরে ডাকব তোমারে?
নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, হায়রে নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নিশিরাইতে দেখা দিও গো নবী গোপনে, নিশিরাইতে দেখা দিও গো নবী গোপনে। হায়রে নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, হায়রে নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। তোমার প্রেমে মন মজাইয়া পাগলেরি মতন, হায়রে তোমার প্রেমে মন মজাইয়া পাগলেরি মতন। দেশ বিদেশে ঘুরে বেড়াই দুঃখে ভরা এ জীবন, দেশ বিদেশে ঘুরে বেড়াই দুঃখে ভরা এ জীবন। হায়রে তোমার প্রেমে মন মজাইয়া পাগলেরি মতন, হায়রে তোমার প্রেমে মন মজাইয়া পাগলেরি মতন। মন্দ যে যাই বলে বলুক, ছাড়ব না নবী জীবনে। হায়রে মন্দ যে যাই বলে বলুক, ছাড়ব না নবী জীবনে। জীবনটারে সঁপিয়া দিতাম নবী তোমার চরণে, জীবনটারে সঁপিয়া দিতাম নবী তোমার চরণে। হায়রে মন্দ যে যাই বলে বলুক, ছাড়ব না নবী জীবনে। হায়রে মন্দ যে যাই বলে বলুক, ছাড়ব না নবী জীবনে। এই জীবনে যদি একবার কাছে নবীকে পাইতাম, হায়রে এই জীবনে যদি একবার কাছে নবীকে পাইতাম, মনের যত দুঃখ ব্যথা নবীকে খুলিয়া বলিতাম। মনের যত দুঃখ ব্যথা নবীজিকে খুলিয়া বলতাম। হায়রে এই জীবনে যদি একবার কাছে নবীকে পাইতাম, হায়রে এই জীবনে যদি একবার কাছে নবীকে পাইতাম। নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, হায়রে নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। নিশিরাইতে দেখা দিও গো নবী গোপনে, নিশিরাইতে দেখা দিও গো নবী গোপনে। হায়রে নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে, হায়রে নবীজির প্রেম জ্বালায় ঘুম আসে না নয়নে। কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। কঠিন মরুর দেশে আসলেন নবী মানব বেশে, কঠিন মরুর দেশে আসলেন নবী মানব বেশে। কোন সাধনে পাইল আবেদুল্লাহ গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবী মায়ের গর্ভে আসিয়া পিতাহারা হইয়া, নবী মায়ের গর্ভে আসিয়া পিতাহারা হইয়া, এতিম রূপে আসিলেন ধরায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর ওই পবিত্র মুখে দুধ খাইলেন যারি বুকে, নবীর ওই পবিত্র মুখে দুধ খাইলেন যারি বুকে, ধন্য হইলেন বিবি হালিমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীরা খালিয়ার বেশে মা খাদিজার দেশে, নবীরা খালিয়ার বেশে মা খাদিজার দেশে, চড়ান বকরি বন জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। বনের যত পশুগণ ভক্তি করত দুইটি চরণ। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ। সাপে আইসা বাতাস দিত গায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়। নবীর এই সমস্ত মুজেজা দেইখা বিবি খাদিজা। নবীর এই মুজেজা দেইখা বিবি খাদিজা মন প্রাণ সপিয়া দিলেন পায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, কোন সাধনে পাইব তোমায়।